নমস্কার, Asit Kumar Singha তবলা এবং মিউজিক টিউটোরিয়ালে আজকে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছো, ভালো আছেন। যারা আমার খোলের ক্লাসের সঙ্গে যুক্ত আছো তারা সবাই নিশ্চয়ই খোলটা প্র্যাকটিস করছো। আশা করি তোমরা নিশ্চয়ই প্র্যাকটিস করছো বা আমার আগের যে ক্লাসগুলো নিশ্চয়ই তোমরা দেখছো। তো আজকে আমাকে একজন আমায় অনুরোধ করেছিল, স্যার একটু খোলের একটা নামবালা আমাদের শেখান। তো আমি আজকে একটু একটা নামবালা শেখাবো, যেটা গুরু বন্দনার উপরে নামবালা। এটাকে নামবালা বলা হয় আমাদের ভাষায়। তো সেই একটা নামবালা আজকে শেখাবো। নামবালাটা হচ্ছে গুরু বন্দনা। আমাদের গুরুদেবের কিভাবে বন্দনা করতে হয় সেই বন্দনাটা আজকে তোমাদের শেখাবো। এটাকে বলা হয় গুরু বন্দনা। তো বন্দনাটা হচ্ছে কি না, বন্দে অহং শ্রী গুরুদেবং পাদপদ্মে প্রণমহং। কি বললাম? বন্দে অহং শ্রী গুরুদেবং পাদপদ্মে প্রণমহং। শ্রী গুরু চরণে ধেয়াও ধেয়াও তটতা। কি বললাম? শ্রী গুরু চরণে ধেয়াও ধেয়াও তটতা, রে মন ধেয়াও ধেয়াও তটতা, রে মন ধেয়াও ধেয়াও তটতা। এবারে উরুতিত্তা উরুধৌতিত্তা তাধৈতা খিটিতা খিতে রেখিটি ঝেনে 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 খেটা তিনি তিনি তিনি। কি বললাম? উরুতিত্তা উরুধৌতিত্তা তাধৈতা খিটিতা খিতে রেখিটি ঝেনে ঝেনে খেটা তিনি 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 তাতি নিতা তিনি তিনি তাতি নিতা তিনি তিনি খের খেটা দাগে না দিঘি। কি বললাম? খের খেটা দাগে না দিঘি ঝাউতি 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 ঝা ঝা ঝা। হলো। তারপরে তাইতে চিত্তং ভজমন নিত্যং ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজন। এই তাইতে চিত্তং ভজমন নিত্যং ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজন। ব্যাস, তখন ললিতা সখী করে তে ধরি উরু খেট্টা কয়ে তং। এই হচ্ছে নামবালাটা। আমি এবারে বাজাচ্ছি, কেমন বাজছে দেখো, তারপরে আমি এর মানেটা বুঝিয়ে দেবো যে কি মানেটা হয়। আমি বাজাই, তারপরে তোমাদের কাছে আমি মানেটা বুঝিয়ে দেবো যে কিভাবে এর মানেটা কি। আচ্ছা, তাহলে কি হলো? বন্দে অহং, বন্দে অহং শ্রী গুরুদেবং। বাজছি, বন্দে হং শ্রী গুরুদেবং, বন্দে হং শ্রী গুরুদেবং, বন্দে হং শ্রী গুরু পাদপদ্মে প্রণমহং, পাদপদ্মে প্রণমহং, পাদপদ্মে প্রণমহং। শ্রী গুরু চরণে ধেয়াও ধেয়াও তটতা, শ্রী গুরু চরণে ধেয়াও ধেয়াও তটতা, রে মন ধেয়াও ধেয়াও তটতা। কি বললাম? রে মন তটতা। উরুতিত্তা উরুধৌতিত্তা, উরুতিত্তা উরুধৌতিত্তা, তা ধৈতা খেতে তাকিতে রাখিতে জেনে জেনে তা তিনি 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 তা তিনি তা তিনি তিনি। বললাম তিনি তিনি তাই তিত্তং ভজমন নিত্যং, তাই তিত্তং ভজমন নিত্যং, তাই তিত্তং ভজমন নিত্যং, তাই ভজমন। ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজন, ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজন, ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজন। তখন ললিতা সখী করে তেততি, তা কয়ে তং, তা উরুক্ষেত্তা কয়ে তং, তা উরুক্ষেত্তা কয়ে তং। বোঝা গেল? আবার বলছি, বন্দেহং শ্রী গুরুদেবং পাদ পদ্মে প্রণমহং, বন্দেহং শ্রী গুরু চরণে ধেয়াও ধেয়াও তটতা, শ্রী গুরু ধেয়াও ধেয়াও তটতা, রে মন ধেয়াও ধেয়াও তটতা, রে মন ধেয়াও ধেয়াও তটতা। উরুতিত্তা উরুধৌতিত্তা, তা ধৈতা কিতে তাকিতে রেখে তিনে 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 তাতিনি তাতিনি তিনে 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 তাতিনি তাতিনি তিনে খেরে খেতা দা ঘেনা দিহি খেরে খেতা দা ঘেনা দিহি ঝাউতি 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 ঝাঁক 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 তাইতে তিত্তং ভজমন নিত্যং তাই ভজমন তাইতে তিত্তং ভজমন নিত্যং তিত্তং ভজমন নিত্যং ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজং ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজং ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজং ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজং। তখন ললিতা সখী তখন ললিতা সখী ললিতা সখী করে তে ধরি তাউর খেট্টা কয়ে তং তাউর খেট্টা কয়ে তং। কি বললাম? তা খেট্টা কয়ে তং। ব্যাস শেষ হচ্ছে। ষোলোটা বাজছি। বন্দেহং শ্রী গুরুদেবং পাদ পদ্মে প্রণমহং। শ্রী গুরু চরণে ধিয়াও ধেয়াও তটতা দূরে মন ধিয়াও ধেয়াও তটতা রুদুত্তা রুদুত্তা তা তাকিতে তাকিতে রেখেতে ঝেনে ঝেনে তিনে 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 তাতিনি তাতিনি তিনি খেরে খেতা দাগিনা তিনি ঝাউতি ঝাউতি ঝাউ ঝাউ। তায়েতে তিত্তং ভজমন নিত্যং তায়েতে তিত্তং ভজমন নিত্যং ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজং ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজং। তখন ললিতা সখী করে ধরি তাউ খেত্তা কয়ে তং। দাদা না তিনি না তিনি না তিনি দাদা না তিনি না তিনি না তিনি দাদা না তিনি না তিনি না তিনি। তখন সবাই আমরা নাচতে থাকবো। মানেটা একটু বলে নিচ্ছি আমি। দে অহং বন্দনা করি শ্রী গুরুদেবং, অর্থাৎ গুরুদেবের চরণ, শ্রী মানে জগৎ, জগৎগুরু ভগবানের চরণ, শ্রী মাধবের চরণ বা সমস্ত গুরুদেবের চরণ। বন্দে অহং শ্রী গুরুদেবং পাদ পদ্মে, অর্থাৎ পাদপদ্মে অর্থাৎ পদ মানে চরণ কমলে আমরা সবাই প্রণাম জানাই। চরণ কমল তাহলে করে পাদ পদ্মে প্রণমহং, আমরা সবাই গুরুদেবের পাদ পদ্মে চরণ কমলে আমরা প্রণাম জানাই বা শ্রদ্ধা জানাই। হলো। এবারে পাদ পদ্মে প্রণমহং শ্রী গুরু চরণে, অর্থাৎ আমরা শ্রী গুরুদেবের চরণ অর্থাৎ পাদ পদ্মে আমরা প্রণাম জানাবো, জানাই সবাই মিলে। ধেয়াও ধেয়া তটতা, এখানে ধেয়াও ধেয়াও অর্থাৎ মানে ধাবিত হও, আস্তে আস্তে মানে তাড়াতাড়ি গুরুর চরণে যাও যাও, ধাবিত হও। ওই জন্য ধেয়াও ধেয়াও তটতা মানে দ্রুত বা তাড়াতাড়ি বা যত শীঘ্র পারো, তটতা তাড়াতাড়ি যাও। রে মন অর্থাৎ অবুঝ মন বা পাগল মন, ওরে মন, রে মন, ধেয়াও ধেয়াও তটতা অর্থাৎ তুমি যত শীঘ্র পারো তাড়াতাড়ি গুরুর চরণে গিয়ে আশ্রয় নাও, ধেয়াও ধেয়াও তটতা। তারপর কি হলো? উরুতিত্তা, উরু মানে হচ্ছে উরু অর্থাৎ গুরু, অর্থাৎ গুরু তিত্তা মানে গুরুই সব, গুরু হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, কে না গুরুই সব। তাহলে উরুতিত্তা গুরু সব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবই হচ্ছে গুরু, যা সবকিছু তিনি, অর্থাৎ আমরা কি বলি সবই হচ্ছে তিনি। হচ্ছে উরুতিত্তা, উরুধৌতিত্তা, উরু মানে এই গুরু বলছি, তাহলে গুরুই সবকিছু আনন্দ দিতে পারেন। উরুধৌতিত্তা অর্থাৎ গুরু সব আনন্দ আমাদের দিতে পারে। এবারে তাদৈতা খিটিতা কি, তখন আমাদের কি হবে? তখন আমাদের মন আনন্দে ভরে থাকবে, ভরে উঠবে, আমরা নাচতে থাকবো যদি আমরা গুরুর আশ্রিত হয়ে যাই। তাহলে তাদৈতা খিটিতা কি, কি বলে নাচবে মনটা? না খিটিতা খিটেরা খিটি বলে নাচতে থাকবে আমাদের মনটা। ব্যাস। এবারে ঝেনে ঝেনে খেটা অর্থাৎ কি মানে ঝেনে ঝেনে খেটা, যেখানে যেখানে যা যা সমস্যা থাকবে, জেনে জেনে খেটা, আমাদের যেখানে যেখানে যা যা সমস্যা থাকবে জেনে জেনে খেটা, তিনি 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 অর্থাৎ কি না তিনি তিনি অর্থাৎ কি এখানে গুরুরূপে স্বয়ং কে না সেই ভগবান, গুরুরূপে কে আসবেন? স্বয়ং ভগবান। তাহলে অর্থাৎ তিনি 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 অর্থাৎ গুরুরূপে স্বয়ং ভগবান গোবিন্দ আমাদের সঙ্গে থাকবে। এবারে তাতিনি তা তিনি তিনি, এইখানটা সুন্দর। এবারে তিনি কি করবেন? তাতি নেতা অর্থাৎ যে আমাদের সমস্যাগুলো থাকবেন তাতি নেতা অর্থাৎ তিনি আমাদের ওই সমস্যার সমাধান তিনি একমাত্র করতে পারেন বা তিনি করবেন। তাহলে তাতি নেতা তিনি তিনি অর্থাৎ তিনি এই সমস্যার সমাধান একমাত্র করতে পারবেন বা করেন। এবার খের খেটা দ্রাঘে না দেখি, অর্থাৎ অনেক দ্রাঘে না, অর্থাৎ খের খেটা দ্রাঘে না দেখি, অনেক বাধা বিপত্তি সত্ত্বেও আমরা যদি মানে গুরুচরণে আশ্রয় হতে পারি বা গুরুচরণে পড়ে থাকতে পারি বা তার আশ্রিত হতে পারি, তখন কি করবেন না ঝাউতি ঝাউতি ঝাঁ ঝাঁ ঝাঁ, গুরুদেবের চরণে আমরা পড়ে থাকি থাকি থাকি। তাইতে তিত্তম, তাইতে তখন কি করবেন? গুরু তোমায় কৃপা করতে বাধ্য থাকবে। কি হবেন? তাইতে তিত্তম, কোনো পরিস্থিতিও ভুলে না যাই, মানে এই হাজার পরিস্থিতি যদি ভুলে আমরা না যাই তাহলে কি হবে? গুরুদেব আমাদের চরণে ঠিক গুরুদেব আমাদের কৃপা করবেন, তার চরণে আমরা যদি পড়ে থাকি।
এবারে ভজ মন নিত্যম, আমরা যদি প্রতিদিন ভজনা করি, সাধনা করি, কীর্তন করি, তাহলে কি হবে? তাহলে ভজ মন নিত্যং, আমরা যদি প্রতিদিন ভজন সাধনা করি, তার প্রতি আহ কৃপা করি, তার প্রতি পূজা অর্চনা করি, তাহলে কি হবে? প্রতিদিন করতে হবে। তখন কি হবে না, ত্রিভঙ্গ হইয়া মুরলী ধারণ। অর্থাৎ তখন আমরা আমাদের মনের মধ্যে, দেহের মধ্যে আমরা দেখতে পাবো ত্রিভঙ্গ। ত্রিভঙ্গ কি? সেই বঙ্ক বিহারী। তখন আমাদের ত্রিভঙ্গ হয়ে সেই বঙ্ক বিহারী কৃষ্ণ গোবিন্দ আমরা আমাদের হৃদয়ের মধ্যে আমরা উজ্জ্বল ভাবে দেখতে পাবো। আমরা দেখতে পাবো ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজাচ্ছেন, আমরা দেখতে পাবো ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজান। ব্যাস, তারপরে কি হবে না, সেই বাঁশির ধ্বনি আমরা কুঞ্জবিহারী আমরা সঙ্গে দেখতে পাবো। এবারে তখন ললিতা সখী করে ধরি, তখন আমরা কি দেখতে পাবো না, ললিতা সখী, অন্যান্য যত সব অষ্ট সখীরা ছিল তারা তখন হাতে ধরা ধরি করে, ললিতা সখী করেতে ধরি, অর্থাৎ কর মানে হাত। ললিতা সখী, বিশাখা, ইন্দুলেখা সখী অষ্ট সখীরা ছিল, সবাই দেখবে হাতে ধরাধরি হয়ে রাস লীলায় মেতে উঠেছেন, আনন্দে মেতে উঠেছেন। সখী আনন্দে সখীরা কি করছে? হাতে ধরাধরি করে রাধা মাধবের সঙ্গে নৃত্য করছেন। আমরা দেখতে পাবো সেই লীলা। এবারে তাউর খেটটা কয়ে তং, তখন দেখবো কি না, তাউর খেটটা কয়ে তং মানে কয় মানে কথা কয়। তখন দেখবো সব সখীর সঙ্গে রাধা মাধব কথোপকথন করছেন, নৃত্য করছেন, আনন্দ করছেন, প্রেমলীলায় ভেসে উঠেছেন। সেই লীলা আমরা দেখতে পাবো। তখন কি হবে না, উরু দাদা ধে না তেনে না তেনে না তেনে, অর্থাৎ কি তখন আমাদের মন সেই গোবিন্দের চরণে সকলের সঙ্গে আমরা মেতে আনন্দের স্রোতে ভেসে উঠবো। কি হবে? স্বয়ং ভগবান রাধা মাধব তখন অষ্টসখীর সঙ্গে প্রেমময় আনন্দ লীলা মেতে উঠেছেন, আমরা দর্শন করতে পারবো। সেই সঙ্গে আমরা নিত্য লীলায় সবাই মেতে উঠবো। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই হচ্ছে আজকের বাজনা। তাহলে কি বললাম? তাহলে বন্দে অহং শ্রী গুরুদেবং পাদ পদ্মে প্রণমহং, আমি মানেটা বললাম। তাহলে শ্রী গুরু চরণে ধেয়াও ধেয়াও তটতা রে মন, ধেয়াও ধেয়াও তটতা, দেরি না করে তাড়াতাড়ি যাও, ধেয়াও ধেয়াও তটতা। উরুতিত্তা উরুধৌতিত্তা তাধৈতা খেটে তাকে তেরে খেটি ঝেনে ঝেনে খেটা তিনি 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 তাতিনি তাতিনি তিনি খের খেটা দাগে না দিঘি ঝাউতি ঝাউতি ঝাঁ ঝাঁ ঝা তাইতে তিত্তং ভজমন নিত্যং ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজং। তখন ললিতা সখী করেতে ধরি তাউর খেটটা কয়ে তং। তখন আমরা সবাই নিত্য লীলায় আজকে মেতে উঠবো। ব্যাপারটা হচ্ছে, আরেকবার আমি তাহলে বাজিয়ে দিচ্ছি, দেখো তাহলে কি হলো। বন্দে, আবার একবার বন্দে হং শ্রী গুরুদেবং পাদপদ্মে প্রণমহং। শ্রী গুরু চরণে ধেয়াও ধেয়াও তটতা, দূরে মন ধেয়াও ধেয়াও তটতা, দুদিত্তা চিত্তা তা ধেইতা খিতা খিতে রে খিতে ঝেনে ঝেনে খিতা, তিনি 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 তা তিনি তা তিনি তিনি খেরে খেতা দা ঘেনা দি দাও দি ধা ঝা ঝা। তায়ে চিত্তং ভজমন নিত্যং, তায়ে চিত্তং ভজমন নিত্যং, ত্রিভঙ্গ হইয়া মুরলী বাজং ভঙ্গ মুরলী বাজং। তখন ললিতা সখী করে ধরি পাউ তা কয়ে সং। আমরা মেতে উঠলাম সবাই মিলে। দাদা দে নাতিনি নাতিনি নাতি, দাদা দে নাতিনি নাতিনি নাতি, দাদা দে নাতিনি দাদা দে নাতিনি দাদা দে নাতিনি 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 দাদা দে নাতিনি নাতিনি নাতি দে না দাদা দে না দাদা দে না দে দে নাতিনি নাতিনি দাদা দে না দে না দে না দে না দে নাতিনি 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 নাতিনি। হরি হরি বল, হরি হরি বল। সবাই ভালো থেকো। আজকের নাম বলা শিখালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আমার কমেন্টে তোমরা লিখে জানাবে, আর সাবস্ক্রাইব লাইক করবে। আর আমার সঙ্গে আমার পরিবারের সঙ্গে যারা যুক্ত আছো তারা তো দেখবেই, আর যারা যুক্ত এখনো হওনি, লাইভটা যদি ভালো লাগে তোমার সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হও, এই আশা রেখে আজকে ক্লাস আমি শেষ করলাম। নমস্কার।